আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে মানে কাজ আর কাজ। সকালে ঘুম থেকে উঠলে প্রতিদিন অন্তত কাজ এত বেশি থাকে না। আজকে কি কাজ আপনারা দেখেন। আমার কালকে এই যে কালকে আমি কিছু সেলাই কাজ করি, তো এই টুকরাগুলো আছে, সেলাই কাজ করলে এই সবাই জানেন কিছু টুকরা টাকরা বেঁচে যায়। তা আমি এই টুকরাগুলো এভাবে মানে ব্যাগের ভিতরে ছিল, পরিষ্কার করার জন্য এগুলো বাইর করছি। তো গোছাতে যাব, ফুসি এসে এখানে রাত্রে এখানে শুইছে। সে আবার আমি কাপড় চোপড় কাটতে গেলে নতুন কাপড়ের ঘ্রাণ পাইলে এরকম সে ঘুম যায়। কি আরামসে একটা ঘুম দিছে দেখেন। তো কালকে রাত্রে ওর ঘুম দেখে আমি আর গুছাই নাই, এভাবে রেখে দিছি। বললাম যে তুই আরামে ঘুম যা। এখন সকালে ঘুম থেকে উঠে দেখি যে খুশি এখনও ঘুম যাইতেছে, মানে উঠছে, মাঝখানে উঠে খাওয়া দাওয়া করছে, পায়খানা প্রস্রাব করছে, এখন সে এখনও ঘুম, মানে ঘুম যাইতেছে। তো এখন কি করা বলেন? মানে তার এত পছন্দ হয়েছে যে এখান থেকে ওঠার কোনো অবস্থা নাই। তারে আমি কত টানা টানলাম, সে উঠবে না, দেখছেন? মানে সে এখানে ঘুম যাবে, আমাকে হুমকি দেয়, এই দেখছেন? মানে সে এখান থেকে, এইটা এখান থেকে আমি উঠাই কেন, আমারে সে কামড় দিতে আসে। এই উঠ, যা, উঠ, উঠ, যা। এই যে দেখেন, সে চাটাচাটি শুরু করে দিছে। এই, তুই কি উঠবি? হ্যাঁ, তুই রাত্র আমারে গোছাইতে দেস নাই, এখনো সকাল হইছে, তুই এভাবে শুই থাকবি না? আমার রুম এটা কি এভাবে ময়লা হয়ে থাকবো? এই, উঠোস না। ওমা, এটা আবার কোনটা? এই বস্তি, বস্তি, পুরো বস্তি। বস্তি নিজে তো ময়লায় থাকে। উঠ, উঠ, যা, যা, দেখছে? ওমা, আমার কামড়ায় কেমনে দেখছে? উঠ, যা, যা, যা। না, সে উঠবে না। এখন আমি বুদ্ধি বাইর করছি কি, একটা ডালা নিয়ে আসছি। এই যে, এই ডালাটা নিয়ে আসছি, এটার ভিতরে কাপড়গুলো ঢুকামো। এটার ভিতরে কাপড়গুলো ঢুকাই দেখি কতটুকু আটে। ঢুকাই তারপরে এরে এখানে শোয়ামো।
তো আপনারা দেখেন আমি কি করি, এটা কেমনে কেমনে ব্যবস্থা করা যায় দেখি। এই যে আমি ভাঁজ টাজ করে দিছি, ডালাটা একটু বেশি ছোট হয়ে গেছে, এখানে কাপড় চোপড়গুলো আটতেছে না, মানে টুকরাগুলো বেশি, টুকরা বেশি, ডালা ছোট, এই কারণে। তারপরও আমি দিছিলাম, পুষি এখানে বসে না। আমি একটু কাপড় চোপড়গুলোকে গোলাই গালাই দিলাম। এই যে পুষি এখন আবার আসি বসছে। থাক, আজকের দিন একটু আরামসে থাকুক, কালকে কাপড় চোপড়গুলো একটা শপিং ব্যাগে গুছাই রাখবো। আজকে সে একটু আরামে থাকুক। আর আজকে সকাল থেকে মানে বৃষ্টি হইতেছে, পানি কিন্তু অনেক কমছে, বৃষ্টিটাও একটু হালকা আগের থেকে একটু কমছে। আর ওই যে পরশুদিন ঝড় তুফানে ওদের পাকের ঘরে চাল উড়ে গেছে, এখন আবার নতুন করে ঠিক করতেছে। আর এই যে এদিক দিয়ে আমি ভাত ছড়াই দিছি, আর এখানে পানি সিদ্ধ হইতেছে। ওরে খুশি, ওরে আমার সাথে সাথে খুশি চলে এসছে। কিরে, তুই না আরামসে ঘুম যাওয়ারই? হ্যাঁ, শুধু শুধু আমারে কষ্ট দেয়াস। আসলে খাওয়ার জন্য, সকাল থেকে এখনো খাওয়া হয় নাই তো, তো খাওয়ার জন্যই বিশেষ করে আমি ফাঁকের ঘরে আসলে মানে এরা মনে করে কি এদেরকে খাবার দিতেছি, এই আর কি। আচ্ছা, রান্না বান্না শেষ করি। এই যে বলছি না আজকে অনেক কাজ, এই যে এনি বইয়ের একটা বাইর করছে, কত ময়লা, ওইগুলা ধুইতেছে, বই টই সব কিছু অগোছানো, এগুলো সব পরিষ্কার করবে। ওর দায়িত্ব আজকে এগুলো পরিষ্কার করা। কই তোর কাজ কই? হ্যাঁ, ধুইছত? হ্যাঁ, তোরে টেবিল টেবিল এগুলো পরিষ্কার করতে কইছি না, কইছত নি? হ্যাঁ, ঠিক মতো আছে। আচ্ছা, ঘর করে নি। এই যে দুপুরবেলা টম আর কিটি দুজন দেখেন কি সুন্দর মাশাআল্লাহ টেবিলের উপরে পাখার বাতাস খাইতে খাইতে ঘুম যাইতেছে আরামসে। 2 লিটার আলা সেভেন আপের বোতল এগুলা যদি এটা মুখ একবার যদি খুলি ভাই বোন দোনোটা মিলে মানে এক খানিকের ভিতরে শেষ করে ফেলে। তো বুদ্ধি বাইর করছি কি, ছোট ছোট বোতলগুলোর ভিতরে আমি সবগুলোর ভিতরে ঢুকে নিছি, এখন ফ্রিজে রেখে দিব, আস্তে আস্তে খেয়ে নিবে। একটা হিসাবও থাকলো, বেশি আর খাইলো না। সেভেন আপ বেশি খাওয়া কিন্তু এত শরীরের জন্য ভালো না, এই কারণে মানে এই বুদ্ধিটা করলাম।
এই যে এনি তো আমার কাণ্ড দেখে পুরো হতবাক। এটা আবার মা কি কাম করলো। দোনোটা কই উঠছে দেখেন। আমি রান্নাঘরে আসছি থালা বাসন ধোয়ার জন্য। এই যে আরেকটা বেয়ে বেয়ে ফ্রিজের উপরে উঠছে। উঠে কোনখান দিয়ে দেখবেন, এই পিছন সাইড দিয়ে, এইখান দিয়ে বেয়ে বেয়ে এই পিছন সাইড দিয়ে এটা উঠবো। কিটি, এই প্রথমে এটা টমেটো উঠছে, টমের উঠা দেখি এই কিটি দুষ্ট এটা উঠছে। সারা রাত শুধু এরা চালাচালি চালাচালি শুরু করে। পুষি বাইরে গেছে, কই গেছে জানি না। এই কি দেখছো? কি দেখলো? কি দেখছো? কিছুই নেই, পুরাই অন্ধকার, পুরাই অন্ধকার। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার নতুন চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।